তুই তুই করছ কেন একটা শর্টকান মারব একদম দাঁত বত্রিশটা পাইলে দেবো তোদের করলে হবে না বক্তি করলে হবে না কানে ধর

হ্যাঁ এখানে পঞ্চাশ জন আটক আস হ্যাঁ যেতে পারবে না ঠিক আছে যাওয়ার চেষ্টা করবে না মাইরা ফালাম একদম

আপনার নাম কি রোগীর গড়ায় ব্যথা পায় আমারে কি করবি তুই